সরাই সরাই। এটা বিদেশি কোনো দৃশ্য নয়, এটা আমাদের ময়মনসিংহ অবস্থিত ৩নং- বোররচর ইউনিয়নের বাঘেরকান্দা গ্রামের ব্রহ্মপুত্র নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এক একটি কাছার ভেঙে ভেঙে পড়তেছে। আর
আমাদের টমেটো ক্ষেত লাগাইছি মালচিং করিয়া, করলা ক্ষেত নদীর বাঙ্গনে সব নিয়ে যাইতেছে, ব্রহ্মপুত্র নদী ভাঙ্গে সব নিয়ে যাইতেছে, সব লয়ে গেল। এই যে মালচিং টাংলি সব লয়ে গেল, সব লয়ে গেল, বাউরা বানছি সব লয়ে গেল। বাংলাদেশ সরকারের কাছে এই দাবি, আমাদের এই নদী যেন ফিরানির ব্যবস্থা করে।
অনেক সম্পদ নিয়ে নিচ্ছে নদী, দেখতে পাচ্ছেন ওই যে একটা সবজি ক্ষেত, করলা ক্ষেত, এখানে টোসে দেয়। এখানে এলাকাবাসী সকলে আসছে, আমরা এখানে এলাকাবাসীর কাছে আমরা শুনবো তারা কি বলে। তাদের সমস্ত জায়গা সম্পদ সবজি ক্ষেত সহ নিয়ে নিয়েছে। এই যে মালচিংগুলো দেখছেন কৃষক সরাইতেছে। এই জন্য আমরা আপনাদের কাছে, সরকারের কাছে খুবই অনুরোধ জানাবো, সরকার যেন আমাদের জন্য।
ওই যে এই জায়গায় রাখছি আমাদের সবাই
জায়গা না থাকার কারণে বস্তির মতো স্যার ওই যে কাগজ দেয়া কোনো মতন এটা গেছে আরেকজনের জায়গায় কোনো মতন থাকতেছে আর কি।
অনেকেরই অল্প জায়গা আছে, শুধু বাড়ি
বাড়ি বিটার
নৌকিটা দাও, নৌকিটা দাও।
যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে নিয়ে প্রায়
ডাউনে
ডাউন একবারে বালুরটেক পর্যন্ত।